নির্বাচনের ডামাডোল বেজে উঠেছে চারিদিকে। ইতিমধ্যে বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। এনসিপি বিভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছে। জামাত ইতিমধ্যেই প্রার্থিতা ঘোষণা করে দিয়েছে, তাদের কাজকর্ম আগের থেকেই শুরু হয়ে গিয়েছে এবং নির্বাচনের চারিদিকে একটা জোয়ার বইতে শুরু করেছে। তবে সঠিক সময় নির্বাচন হবে কিনা এটি নিয়ে সাধারণ জনগণের ভিতরে, রাজনৈতিক নেতাকর্মীদের ভিতরেও বিভিন্ন ধরনের কানাঘুষি চলছে যে আসলে ঠিক টাইম মতো নির্বাচন হবে কি না। ইতিমধ্যে দেখেন, পাঁচই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত আইনগত দিক দিয়ে সবকিছু ঠিক থাকলেও পুলিশ প্রশাসন তাদের ভূমিকা ঠিক মতো রাখতে পারছে না। এখনো ঢাকায় প্রত্যেকটা দিন বিভিন্ন আন্দোলন সংগ্রাম চলছে। এমনকি মাঝে মধ্যে পুলিশের দায়িত্বরত কর্মকর্তারাও সাধারণ পাবলিকের হাতে, সন্ত্রাসীদের হাতে আহত হচ্ছে। তাহলে দেশের পরিস্থিতি এখনো সম্পূর্ণরূপে ভালো হয়েছে এ কথাটি বলা যাচ্ছে না। তো সব মিলিয়ে আসলে নির্বাচন ঠিক সময় মতো হবে কিনা এটাও কিন্তু এখনো বলা যাচ্ছে না। কারণ বৃহত্তর একটি শক্তি সঠিক টাইমে নির্বাচন বাধাগ্রস্ত করছে এমন কথা কিন্তু বর্তমান প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব একথা কিন্তু বলেছেন। তো সব মিলিয়ে নির্বাচন সঠিক সময় হবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে এখনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। তারপরও রাজনৈতিক নেতাকর্মীদের ভিতরে প্রার্থিতা ঘোষণা করায় নির্বাচনীয় হাওয়া বইতে শুরু করেছে। তবে এ যেন একচেটিয়া নির্বাচন এমনটাই মনে হচ্ছে। কারণ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক তখন যাতে করে বিএনপি, জামাত ক্ষমতায় না আসতে পারে, নির্বাচন না করতে পারে, এমনভাবে তারা চিন্তা ফিকির বুদ্ধি খাটিয়ে নির্বাচনগুলো করত, তারা যাতে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে এজন্য। তো ঠিক একই হচ্ছে কি এই নির্বাচনটি? আওয়ামী লীগকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে এবং চোদ্দ দলের শরিক অনেকেই নির্বাচন করতে পারবে না, ইতিমধ্যে এমনটাই জানা গিয়েছে। বিশেষ করে যাদের নামে মামলা মকদ্দমা আছে, ফেরারি আসামি। তো সব মিলিয়ে কি ইউনূস সরকারও ঠিক সেই ধরনের নির্বাচন করতে যাচ্ছে যে এক দলকে বাদ দিয়ে আর এক দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে? এটা কি ঠিক হচ্ছে? বাংলাদেশের সকলের জন্য সমান অধিকার, তাহলে কেন আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না? তো সব মিলিয়ে নির্বাচন যে যথা টাইমে হবে বা নির্বাচন যথা টাইমে হতে দেওয়া হবে কি না, এমন একটা দ্বিধাদ্বন্দ্ব সবার ভিতরে যেন কাজ করছে। তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই পরিকল্পনা নিয়েই কিন্তু রাজনৈতিক নেতাকর্মী এবং বর্তমান সরকারও চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় যে ফেব্রুয়ারিতে যথা টাইমে নির্বাচন হচ্ছে কি না।